নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকে ভালো আছেন। আর Land Home Buy And Sell-এর পক্ষ থেকে প্রতিনিয়ত কিন্তু আপনাদের কাছে নতুন নতুন ভিডিও এনে থাকি। আজকের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। আজকে আপনাদের একটা ভিডিও দেখো বারাসাত যশোর রোডের উপরে, যেখান থেকে ফরচুন টাউনশিপ বলেন, আপনি বারাসাত মোটর ভেহিকলস এর সিএফ মার্ট বলেন, বারাসাত পেট্রোল পাম্প বলেন, আর ট্রু ভ্যালু যে মারুতি শোরুমটা ঠিক তার সামনে রয়েছে এই জমিটা। অসাধারণ একটা ভিডিও। যশোর রোডের কাছে আপনারা অনেকে ফাঁকা প্লট চাইছিলেন, এখানে একটা 4.5 কাঠা প্লট আপনাকে দিয়ে দেবো। তো যারা যারা চ্যানেল নতুন অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে যান, নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। আর যারা অলরেডি আমার চ্যানেলে রয়েছেন, যদি এই ভিডিওটা তাদের উপকার আসে তাহলে কিন্তু অবশ্যই করে শেয়ার করতে ভুলবেন না। তো যাই হোক, একমাত্র প্রয়োজনীয় ব্যক্তিরাই যোগাযোগ করবেন। আর আমার যে YouTube channel Land Home Buy Sell, সেখানেও যোগাযোগ করতে পারেন। এছাড়া আমার যে ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া অবশ্যই থাকবেন, 9836690952, এই নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, যশোরের উপর ভিডিওটা চলে যাচ্ছি, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। যাই হোক, চলে এলাম সরাসরি মূল ভিডিওতে। মূল ভিডিওতে দেখাবার ক্ষেত্রে প্রতিটা জায়গায় আমি যখন রাস্তা, দোকান কেমন আছে সমস্ত কিছু দেখাই, এই ভিডিওটার ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম একদমই হয়নি। তো যাই হোক, প্রথমে আমি আপনাদের যশোর রোডটা দেখিয়ে দিচ্ছি। যশোর রোড এখানে ফার্স্ট আমি আপনাদের বলেছিলাম যে সিএফ মার্টটা আছে, মানে আপনি যদি বারাসাত থেকে যান, ফরচুন টাউনশিপটা পড়বে আপনার রাইট সাইড, মানে ডান সাইড, সেখান থেকে কিছুটা এগিয়ে পড়ছে আপনার সিএফ মার্ট। ঠিক সিএফ মার্টটার পাশেই রয়েছে একটা ভারত পেট্রোলিয়াম। এই যশোর রোডের উপরেই কিন্তু রয়েছে 4.5 কাঠা কিন্তু একটা প্লট। যেই 4.5 কাঠা প্লট নিতে হবে কিন্তু আপনাদের একবারেই, একবারে নিতে গেলে আপনাদের পার কাঠা পড়বে কিন্তু 30 লক্ষ টাকা করে প্রতি কাঠা পড়বে। এবং জমির রেকর্ড কিন্তু রয়েছে শালি। আবারও বলছি, জমির রেকর্ড কিন্তু রয়েছে শালি। ঠিক এই রোডের উপরে রয়েছে, এখানে রয়েছে ট্রু ভ্যালু বলে একটা মারুতি গাড়ির শোরুম, সেটাও আমি আপনাদের দেখাবো। আর ঠিক এই রোডের উপরেই রয়েছে কিন্তু 4.5 কাঠা একটি প্লট, যার রেকর্ড রয়েছে শালি। 30 লাখ করে প্রতি কাঠা পড়বে, 4.5 কাঠা জমি 30 লাখ করে প্রতি কাঠা যদি পড়ে, আনুমানিক দাম গিয়ে দাঁড়াচ্ছে 1,35,00,000 টাকা জমির দাম। এখানে কিন্তু বার্গেনিং এর কোনো রকম ব্যাপার নেই, একমাত্র প্রয়োজনীয় ব্যক্তি যারা তারাই যোগাযোগ করবেন, অন্যথায় যোগাযোগ করবেন না। 30 ফুট রয়েছে জমিটির ফ্রন্ট, এই যে জমিটি দেখাচ্ছি, এই যে রয়েছে 30 ফুটের ফ্রন্ট, 4.5 কাঠা জমি। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে সর্বপ্রথম আমার এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব বা বেল আইকনটা চাপবেন, যেন নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। আর যদি আপনারা মনে করে থাকেন যে এই ভিডিও থেকে আপনার বা অন্য কারোর উপকারে লাগতে পারে, তাহলে অবশ্যই করে শেয়ার করবেন। যাই হোক, জমিটি রয়েছে এই যে পাঁচিল, এই পাঁচিল থেকে সাইডে যে পাঁচিলটা দেখাবো, একদম এই যে পাঁচিল, এই পাঁচিল পর্যন্ত রয়েছে কিন্তু জমিটি কম বেশি আনুমানিক 30 থেকে 35 ফুট ফ্রন্ট হবে। আপনি 30 ফুট ফ্রন্ট ধরে এগান।
আবারও বলছি, পিছনে একটা ডোবা দেখে ভাবতে পারেন যে এটা কি আছে, এটা কিন্তু শালি রেকর্ড, আমি বারবার করে বলছি। আর 30 লক্ষ টাকা করে প্রতি কাটায় কিন্তু পড়বে। জমিতে কোনো রকম পুকুর রেকর্ড নেই। অনেকে অনেক রকম চিন্তা ভাবনা হতে পারে, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কথা বলবে কাগজ, কাগজ সার্চিং করে দেখে নেবেন, কিন্তু বার্গেনিং এর কোনো জায়গা নেই। যদি আপনারা মনে করেন জমিটি আপনাদের প্রয়োজন, অবশ্য করে প্রয়োজনীয় ব্যক্তি যোগাযোগ করবেন 9836690952 নম্বরে। ততক্ষণ ভালো থাকুন পরের ভিডিওর জন্য।